সারা জুড়ে মানবতার জন্য নিরলসভাবে কাজ করে চলেছে রোটারি ক্লাব ভারত তথা বাংলা জুড়েও তার সমান প্রতিফলন লক্ষ্য করা যায় কলকাতায় উল্লেখযোগ্য এবং ঐতিহ্যবাহী ক্লাবগুলির মধ্যে রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্স ক্যালকাটা অন্যতম এদিন কলকাতার রোটারি সদনে অনুষ্ঠিত হয়ে গেল এই ক্লাবের টোয়েন্টি ফিফথ ইনস্টলেশন প্রোগ্রাম যেখানে আগামী দিনে ক্লাবের কাজকে সুষ্ঠু এবং সফলভাবে এগিয়ে নেওয়ার জন্য নতুন কার্যকারী কমিটি সদস্যদের নির্বাচন করা হয় এদিন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচ রোটারিয়ান ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট শেখার মেহতা ডিস্ট্রিক্ট গভর্নর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স ডক্টর রমেন্দ্র হোম চৌধুরী ফার্স্ট লেডি ডক্টর বন্দনা হোম চৌধুরী পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নরস রবীন্দ্র সাইগাল রজনী মুখার্জি পিনাকি প্রসাদ ঘোষ শ্যামশ্রী সেন অজয় আগরওয়াল অজয় কুমার লাহা প্রমুখ এছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্স ক্যালকাটার পাস্ট প্রেসিডেন্ট এবং মেন্টার অশোক কুমার থান্দিয়া পোদ্দার ইন্টারন্যাশনাল স্কুল হাওড়ার প্রিন্সিপাল সবনম ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট জনেরা এদিন নতুন যে কার্যকারী কমিটি দায়িত্বভার গ্রহণ করে তার সদস্যরা হলেন দেববিনা রক্ষিত ব্যানার্জি ক্লাব প্রেসিডেন্ট সঞ্জয় চৌধুরী ক্লাব সেক্রেটারি শ্রীকুমার রক্ষিত ক্লাব ট্রেজারার এবং প্রেসিডেন্ট ইলেক্ট পার্থ সারথী সরকার চার্টার প্রেসিডেন্ট অ্যান্ড ক্লাব ভাইস প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন আইপিপি বা ইমিডিয়েট পাস প্রেসিডেন্ট রজত কান্তি ঝা There at the back, but ensure that these young people now take the club forward. It's very essential. A new chapter has to be written by protocol of Club Okay. all the request. Okay. to hospital, <laughs> the young lady <laughs> of age she fell and broke her leg. Well. So the time passed beautifully. here. <laughs> Please don't mind. So accept my regards. 2425, Rajat Krantikya, Namaskar, and Ubhishak A prestigious, something fabulous, something unimaginable, and someone thought, and someone executed, and he was the same man. First, I offer my heartfelt thanks to Rotarian Rajat Cha, our outgoing president, for his insights and leadership. Here, I would like to mention the contributions of our veteran leaders and mentors like Rotarian Ashok Tandoniaji. unfortunately is not in town today I could not attend this but he is the one who sponsored this venue so I'm very grateful to him. Our Charter President Rotarian Parthosharati Shonkar and IPP Rotarian Yes, He is the President of Bar Association a very prestigious thing so what I say is Central Gardens you know I mean and he was the Christian Canadian of that Gardens, you know, Shekhar was the Devki who gave birth, and I was the Yashoda, you know, guiding the club for the one year to make it stand, and it was very vibrant and a very great club, and I'm sure you're going to do that in the, in the marriage. And if you tell everybody they <laughs> have a good laugh. <laughs> so congratulations to uh, Central Gardens, calcutta and uh, I Wish you once again all the best and once he becomes a lieutenant, go with us. thank you. thank you. best wishes to the incoming team. okay. and i will request everybody, all the rotarians present here, including myself. so, lovely. Thank you. thank you very much.

হয়েছিল তো ওদের একটা চার্টার হয় ওটাতে আমারই শোই তো দে রিকোয়েস্টেড আমি যদি আজকে আসতে পারি এস দ্য চিফ গেস্ট আই এম ভেরি হ্যাপি টু বি হিয়ার অ্যান্ড সি দ্যাট দ্য চার্টার প্রেসিডেন্ট পার্থো সরকার ইজ স্টিল হিয়ার ভেরি অ্যাক্টিভ দ্য নিউ প্রেসিডেন্ট দেবোবিনা আ ভেরি এন্টারপ্রাইজিং ইয়াং লেডি আই এম শিওর শিল টেক দ্য ক্লাব টু নিউ হাইটস খুব সেবার কাজ হচ্ছে ক্লাবের দ্বারা আমি জানি যে সামনে বছরেও এক জুলাই থেকে রোটরির নতুন বছর স্টার্ট হয় এক বছরে তারা অনেক উদ্যোগ নেবে সেবা কার্যের ভেতরে অনেক প্রোগ্রাম আছে আমাদের যেমন রোটরির সবচেয়ে বড় প্রোগ্রাম ছিল পোলিও পোলিও উন্মূলন করা হলো ইনফ্যাক্ট পোলিওর ইন্ডিয়ার পুরো পোলিও হিস্ট্রিতে লাস্ট কেস এখানে পাঁচলায় ছিল হাওড়া জেলায় সেটাতে দু হাজার এগারোই ছিল দু হাজার চোদ্দোতে পোলিও ফ্রি ইন্ডিয়াকে ডিক্লেয়ার করা হলো আজ এখন এগারো বছর হয়ে গেছে ওটাকে অ্যান্ড নাও ইন্ডিয়া ইজ পোলিও ফ্রি তার ফ্রন্ট লাইন লিডার্স ছিল রোটরি ইন্টারন্যাশনাল আর রোটরি ফাউন্ডেশন তারপরে আমরা টোটাল লিটারেসি ইন ইন্ডিয়া সেই উদ্যোগটা নিয়েছি সেখানেও কাজ করা হচ্ছে আমাদের যে কারেন্ট ইনকামিং ডিস্ট্রিক্ট গভর্নর আছেন ডক্টর হোম চৌধুরী উনি একটা নিয়েছেন যে আমরা থ্যালেসেমিয়ার ওপরও প্রচণ্ড কাজ করব সো থ্যালেসেমিয়া হলো সার্ভিক্যাল ক্যান্সার হলো আমাদের একটা প্রোগ্রাম আছে লাইফ বিয়ন্ড ক্যান্সার যেখানে ছোটো ছোটো বাচ্চাদেরকে আমরা ক্যান্সারের জন্য হেল্প করছি আমরা চোদ্দোটা আই হসপিটাল চালাই এখানে প্রত্যেক বছর পঞ্চাশ হাজারের বেশি আই সার্জারিজ করা হয় হার্ট সার্জারি একশোর বেশি বাচ্চার হার্ট সার্জারি ফ্রি অফ কস্ট আমরা শুধু এই রোটারি ডিস্ট্রিক্ট থ্রি টু নাইন ওয়ানে এগুলোকে করে দিই আর প্রচুর এরকম অনেক কাজ হচ্ছে স্কলারশিপস দেওয়া হচ্ছে হেলথ চেক আপ ক্যাম্পস হচ্ছে ভেরিয়াস থিংস ডায়ালিসিস সেন্টার আমাদের মেয়রের মেয়ার্স ক্লিনিকে ববিদার সঙ্গে আমরা কাজ করে পনেরোটা মেশিন ওখানে বসিয়েছি দেবাদা দেবাশিস কুমার ওনার ওখানে আমরা চারটে ডায়ালিসিস মেশিন বসিয়েছি হাওড়ায় আমরা একটা স্টেট অফ দি আর্ট ব্লাড ব্যাঙ্ক করে দিয়েছি সো রোটারি খুব ভালো কাজ করছে শুভেচ্ছা দেবে যে আরও বেশি কাজ করো রুটরি তো মোটো হচ্ছে সার্ভিস অ্যাবাভ সেলফ আমাদেরকে আরও বেশি কাজ করার দরকার আছে এখানে ম্যানকাইন্ড ইজ আওয়ার বিজনেস আর আমাদের প্রোডাক্ট হলো সার্ভিস এই সার্ভিসের যে কোনো ব্যবসায় যদি আপনি যান যার ডিমান্ড বেশি আর সাপ্লাই কম সেটাই লাভ হয় এখানে ডিমান্ড বেশি সাপ্লাইটা কম আছে কাজের লোক বেশি দরকার আর চাহিদা লোকদের প্রচুর আছে লেট অল ওয়ার্ক টুগেদার অ্যান্ড মেক দিস আনন্দের বিষয় রোটারি ক্লাব অফ সেন্ট্রাল গার্ডেন্স তার দু হাজার শোনে শুরু হয়েছিল আজকে দু হাজার পঁচিশ মেম্বার সংখ্যা অনেক কমে গেছিল কিন্তু আজকে চারজন মেম্বার নতুনভাবে এলেন গোটা পৃথিবীতে বারো লক্ষ রোটারিয়ানদের এটা একটা শাখা এটার নম্বর হচ্ছে ডিস্ট্রিক্ট থ্রি টু নাইন ওয়ান তারই একটা শাখা একশো চুয়াল্লিশটা ক্লাবের মধ্যে একটি ক্লাব এখানে যারা আছেন বিখ্যাত লোকরা এই জিনিসটাকে তৈরি করেছিলেন তারপরে এই কুড়ি বছর ধরে লাগাতার কাজ চলছে কুড়ি কেন পঁচিশ বছর ধরে চলছে অনেক রকমের কাজ হয় রোটারিতে কি কি করা উচিত কি কি করা উচিত নয় সমস্ত কিছু আজকে ডিসকাশন হলো যে দুটো জিনিস খুব স্ট্রাইকিংলি মনে হচ্ছে জরুরি সেটা হচ্ছে আমাদের বাস যারা চালক চালকদের চোখটা ঠিক আছে কিনা সেটা টেস্ট করার একটা ব্যবস্থা করা হচ্ছে টিউ এনভায়রনমেন্ট নিয়ে কাজ হয় রোটারি মাদার এন চাইল্ড নিয়ে কাজ করে হেলথ নিয়ে কাজ করে আমরা যা ডিসকাশনটা করলাম নিজের স্বাস্থ্য ঠিক রাখা ক্লাবের স্বাস্থ্য ঠিক রাখা এবং জনগণের স্বাস্থ্য যাতে ঠিক হয় সেদিকে নজরটা দেওয়ার কথা আমরা হোপফুল যেভাবে জিনিসটা চলছে রোটারি মুভমেন্টটাকে অনেক উঁচুতে নিয়ে যেতে হবে আপনাদের যারা আপনারা বাইট নিচ্ছেন আপনারা জানবেন আপনারা সবচেয়ে বেশি পাওয়ারফুল আপনাদের মাধ্যমে কোভিডও গেছে আপনাদের মাধ্যমে থ্যালাসিমিয়া যে রোগটা আছে সেটাকেও দূরীকরণ সম্ভব পোলিও আমরা দূর করতে পেরেছি যেটা রোটারির সবচেয়ে বড় সাফল্য সারা পৃথিবীতে কত লক্ষ লোক বিকলাঙ্গ হয়ে যেত হ্যান্ডিক্যাপড হতো প্যারালাইজড হতো আজকে গোটা ভারতবর্ষ একটা পোলিও রোগ নেই এই যে অ্যাচিভমেন্টটা এটা পুরোপুরি রোটেরির কৃতিত্ব একসাথে হাত মিলিয়েছে সরকার সরকারের সাথে ইউএনওর সাথে হাত মিলিয়ে এই প্রসেসটা করা হচ্ছে আমরা চাই এই ধরনের প্রিভেন্টিভ অ্যাসপ্যাক্টের জন্যে আপনারা যদি দয়া করে রোটেরির পাশে দাঁড়ান রোটারি যে জিনিস করতে চাইছে সেটা কিন্তু অতি দ্রুত জনমানুষে ছড়ানো যেতে পারবে এই গভীর প্রত্যাশা নিয়ে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের বুক ভালো ভালোবাসা দিচ্ছি কিন্তু অ্যাট দ্য সেম টাইম ওরা আমাদের সদস্য বৃহৎ রোটারি পরিবারের সদস্য সদস্যারা তাদের কাছে এক্সপেকটেশন হচ্ছে তারা শুধু রোটারি ক্লাবের মেম্বার হবেন না অর্নামেন্টাল মেম্বার নন ওরা কিন্তু হার্ড কোর রোটারিয়ান হতে যাচ্ছে যারা সারা জীবন রোটারির আদর্শে অনুপ্রাণিত হয়ে জনগণের সেবার জন্যে সবসময় নিজেকে নিয়োজিত করবে এবং নাম্বার টু যেটা শব্দ এতক্ষণ আমরা ব্যবহার করেছি রোটারিয়ানরা হচ্ছে দে আর ডিপেন্ডেবল অ্যান্ড দে আর অলওয়েজ অ্যাভেলেবল আর রোটারিয়ানরা যা কিছু করে এই যে আজকের সভাটা হলো সেখানে খরচাপাতি কিন্তু রোটারিয়ানরা তার নিজের পকেট থেকে দেয় কোনো বাইরের থেকে কোনো কিছু আসে না অনুদান কিছু আসে না এবং আমরা আমাদের যে রোজগার তার একটা অংশ প্রতি বছর আমাদের রোটারি ফান্ডে আমরা জমা করি যার ফলে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই যে পোলিও দূরীকরণ হয়েছে সেটার জন্য কিন্তু রোটারিয়ানদেরই টাকা এবং রোটারিয়ানদের মাধ্যমেই বিভিন্ন জায়গার থেকে টাকাগুলো এসছে ফান্ড ছাড়া কোনোদিনও কাজ হবে না কিন্তু এথিক্যাল ওয়েজে ভ্যালু বেসড কাজগুলো করার জন্য আমরা নিজেদের নিজেরা অনুপ্রাণিত করার চেষ্টা করি অনেক ধন্যবাদ প্রথমেই অভিনন্দন জানাই সেন্ট্রাল গার্ডেন্সের মেম্বারদের প্রেসিডেন্টকে কংগ্রেচুলেশন এই ক্লাবের আমি ডেট্রিশিয়ান আমি এই যে থ্যালাসিমিয়ার যেটা আমরা করতে চলে মানে করি বা করব আমাদের যেটা শপথ বলতে পারেন যে আমরা এই পৃথিবী থেকে তাকে থ্যালাসেমিয়া মুক্ত করতে চাই কারণ আমি দেখেছি এজ এ ফি বাচ্চাদের তো কষ্ট আছেই একটা বাচ্চা কি সাফার করে সেটা যে না মানে নিজে না দেখবে সে বুঝতে পারবে না আর প্রত্যেকটা মা বাবা এক একটা পুরো ফ্যামিলি নষ্ট হয়ে যায় এবং তখন ওরা ভাবে যে যদি আগে জানতাম এই কথাটা ওদের মুখ দিয়ে এটা যেন ওদের মুখ থেকে না বেরোয় ওরা জানে ওরা যদি জানে যে হ্যাঁ আমি আমি আমার হাজব্যান্ড এবং আমি ক্যারিয়ার তাহলে ওরা জেনেই যেন বিয়ে করে করে এবং সেটারও অনেক অনেক ওয়েজ আছে যাতে আমরা ওদেরকে আমরা সাহায্য করব। এটা আমাদের একটা বিরাট কাজ এটা আমরা চাইছি যে এই প্রত্যেকটা ক্লাবের মাধ্যমে প্রেসিডেন্ট যার যেখানে লিড করবে সেটার মাধ্যমে যাতে আমরা এই থ্যালাসেমিয়াটাকে থ্যালাসেমিয়া মুক্ত করতে পারি পৃথিবীটাকে নমস্কার আমার নাম দেববিনা রক্ষিত ব্যানার্জি আমি প্রেসিডেন্ট ফর টুয়েট থাউন ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স আমাদের যেমন ডিস্ট্রিক্ট গভর্নর আর ফার্স্ট লেডি বললেন যে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস আমাদের জন্য খুবই জরুরি আমাদের এই বছরের ইচ্ছে আছে যে অ্যাটলিস্ট চারটে স্কুলে যাব মাল্টিপল আমরা ওখানে গিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প করব যাতে স্টুডেন্টরা জানতে পারে এইটার ব্যাপারে ওরা নিজেদের ফ্যামিলিদের কাছে নিয়ে যেতে পারে এই খবরটা নিজেদের ফ্রেন্ডসদের কাছে বড় সার্কল হবে আর তারপরে ওরা নিজেরাই গিয়ে ডাক্তারখানায় গিয়ে ওরা ফ্রিতে ক্যারিয়ার কি না সেটা চেক আপ করাতে পারে থ্যালাসিমিয়া সো সেটা আমাদের মানে সেটা আমাদের ইচ্ছে সেটা করার অ্যাটলিস্ট চারটে স্কুলেতে আর তাছাড়া আমরা পুলিশম্যান আর যারা মানে আমাদের ট্রাফিকের যারা ইয়ে আছে সিভিক ভলেন্টিয়ার্স ওদের জন্য আমরা অ্যান্টি পলিউশন মাস্ক চারটে করে দেবো উইথ টোয়েন্টি ফাইভ ফিল্টার্স অ্যাটলিস্ট তিন মাসের জন্য ওটা চলবে যাতে অ্যান্টি পলিউশন দে ক্যান সেভ দেম সেলস অ্যালং উইথ মিল্টনের ওয়াটার বটলস যেটা ওরা গলায় লাগিয়ে ঝুলাই রাখতে পারে হাতগুলো ফ্রি থাকে যে ঠান্ডা গরম জল খেতে পারে সেটাই আমাদের ইচ্ছে এখন আমার খুবই আমার খুবই বড় অনার যে এনারা আমাকে এই বছরের জন্য টোয়েন্টি ফিফ্থ সিলভার জুবিলির জন্য আমাকে ইলেক্ট করেছেন অ্যাজ দ্য প্রেসিডেন্ট আমি চাই যে এতরা মানে কাজ করে আমাকে যে পথটা দেখিয়েছেন আমি সেই পথে চলতে পারি আমাদের আরও মেম্বার্স জানতে পারি পারি আমার মূল আমার ইয়ে হলো মোটো হলো যে আমরা গিয়ে ভালো কাজ করতে পারি সোসাইটিতে তো ঢন্ডনিয়া স্যার আমার পার্থদা দিলীপ ধর এরা সবাই আমাদের মেন্টার্স আমি চাই যে ওদেরই আমি মানে দেখানো পথ আমি ফলো করতে পারি আমি একটাই কথা বল फ्रॉम माई एक्सपिरियंस स्पेशली पर्सनल एक्सपिरियन्स टूडे आज कमिटी का खूब ही भलो कमिटी हमें फॉरगेट भूले ग आज के मीटिंग जो फ्रॉम मॉर्निंग आई व्ज इन कन्फारेंस बट टुडे इज द फर्स्ट साइन ऑफ देयर एक्टिवनेस मिस्टर के टेलीफोन कर रिमाइंड कर लें आई एज इट इज आई केम अदरव आई वुड मिस्ड इट सो दिस इज एन एक्टिव सैन डैट दे आर भेरी एक्टिव एंड आई होप नेम द बेस्ट যে লেট দেম প্রুভ টু বিস্টমিটিউরিং আওয়ার টোয়েন্টি ফাইভ কমিটি হয় আমি রোটারি সরতি সরকার চার্টার প্রেসিডেন্ট অফ দিস ক্লাব পঁচিশ বছর আগে এই ক্লাবটা আমার হাত দিয়ে তৈরি হয়েছিল আমার খুব ভালো লাগছে আগামী পঁচিশ বছরে আমরা থাকবো না এই পৃথিবীতে কিন্তু ক্লাবটা আশা করি থাকবে এবং ক্লাবের যা কাজ একটা রোটারি ক্লাবের যা কাজ টু সার্ভ দ্য আন্ডার প্রিভিলেজ সেকশন অফ সোসাইটি এইটা আমরা করে যাব। এইটা আমরা করে যাবো আমরা একটা নতুন ইয়ং ডাইনামিক প্রেসিডেন্ট পেয়েছি তার অনেক কিছু ভিশন অ্যান্ড মিশন আছে আশা করি তার যে ড্রিমগুলো আমরা ফুলফিল করতে পারবো এবং আমরা সবাই ওর পেছনে আছি এবং আগামী বছর আপনি যখন আবার আসবেন নতুন প্রেসিডেন্ট বদল হবে দেখবেন আমাদের ক্লাব অনেক অনেক কাজ করেছে এবং সেসব কাজে আপনাদেরও আমরা সাক্ষী রাখব শুভেচ্ছা একটাই ইজ এ নাম্বার বয়সটা কোনো ব্যাপার না একটা সংখ্যা মাত্র সবাই মিলে আমরা একজোটে কাজ করব যাতে সমাজের কিছু ভালো করা যায় দরিদ্র অবহেলিত যারা সরকার মানে জনগণ তাদের জন্য আমরা যেন কিছু করতে পারি এবং রোটারি ক্লাবের যা মোটো ফ্রেন্ডশিপ অ্যান্ড ফেলোশিপ এগুলো যারা করবো ক্লাবটাকে আরও ভাইব্রান্ট করে তুলব এবং আমার কোনো ডাউট নেই যে আন্ডার লিডারশিপ অফ দেবিনা আমাদের ক্লাবটা অনেক ওপর উঠে যাবে আপনারা এক বছর পরে এসে মিলিয়ে নেবেন আমার কথা প্রথম কথা হচ্ছে এই রোটারি কে প্রেসিডেন্ট কে সেক্রেটারি দ্যাট ইজ নট দ্য বিগ ইস্যু আমরা রোটারিয়ানরা টু সার্ভ ফর দ্য সোসাইটি তো এতদিন আমার ওপর দায়িত্ব ছিল আমি প্রেসিডেন্টশিপ এ করেছি সাবসিকুয়েন্টলি আমার ব্যাটনটা তুলে দিয়েছি নেক্সট এবং আমিও মেম্বার আছি থাকবো অ্যাজ এ মেম্বার হিসাবে যেভাবে আমার নেক্সট প্রেসিডেন্ট গাইড করবে আমরা সেভাবে এগোবো এবং আমরা ক্লাবটাকে এক টাইমে খুব ভালো ক্লাব ছিল অনেক মেম্বার ছিল বিভিন্ন কারণে ক্লাবটা একটু ঢিমেতালে হয়ে গেছিলো এগেন ইট উইল রান অ্যান্ড গ্লোরিয়াস ডে উইলকাম ফর আওয়ার ক্লাব আমরা এগিয়েই যাবো দ্যার ইস দ্য থিং উইথ দ্য হেল্প অফ দ্য আদার সিনিয়র্স অ্যান্ড দ্য কামিং দ্য জয়েন্ট রিসেন্ট যারা এসছে মেম্বার বা ভবিষ্যৎ যারা আসবে আমরা এগিয়ে যাব অল